একবার একটা অঞ্চলে তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে।
মন্দির বানাবে,
তো মন্দিরের জন্য কি লাগে? মূর্তি লাগে।
মূর্তি লাগে,
তো তারা চিন্তা করলো একটা মূর্তি বানাবে। তো মূর্তির জন্য কি লাগবে? পাথর লাগবে।
পাথর লাগবে।
তো তারা চিন্তা করলো একটা পাথর কোথা থেকে পাওয়া যায়? সুন্দর পাশের গ্রামে একটা পাথর আছে, সুন্দর পাথর, সাদা পাথর, চমৎকার পাথর।
সাদা পাথর, চমৎকার পাথর।
তখন তারা গেল পাথরকে অফার করতে যে পাথর সাহেব আপনাকে একটু লাগবে।
তারা গেল পাথরকে, পাথর সাহেব
বলে যে আমাকে লাগবে, আমাকে নিয়ে কি করবা?
নিয়ে কি করবা?
বলছে আপনাকে নিয়ে আমরা একটু 6 মাস একটু কাটবো, ঘষবো, মাজবো, এরপর আপনাকে মূর্তি বানাবো, মন্দিরে রাখবো, সবাই এসে আপনাকে স্যালুট করবে, প্রণাম করবে, সালাম করবে।
আমরা 6 মাস বাঁচবো, সালাম করবো।
6 মাস?
6 মাস না,
না, এ কষ্ট আমার দ্বারা সম্ভব না। আমাকে কষ্ট ছাড়া যদি কোনো কাজ থাকে সেটা বলো।
তাকে সেটা বলো,
বলছে না, আপনাকে তো এভাবে রাখলে তো কেউ সালাম করবে না আপনাকে।
সালাম করবে।
তখন অবহেলিত একটা পাথর ছিল পাশে, কালো পাথর।
একটা পাথর কালো পাথর, স্যার আমাকে
সে বলে স্যার আমাকে নিয়ে যান, 6 মাস না 1 বছর ধরে আমাকে কাটেন, ঘষেন, মাজেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
পরবর্তীতে এই কালো পাথরটাকে নিয়ে যাওয়া হয়।
এই কালো পাথরটাকে নিয়ে যাও।
নিয়ে যাওয়ার পর 10 জনে মিলে তাকে কেটে ঘষে কাটাকাটি শুরু করলো।
কাটাকাটি শুরু করলো, 10 মাস ধরে কাটছে,
10 মাস ধরে কাটছে। কাটার পর তাকে মূর্তির অবয়ব বানালো, অবয়ব বানানোর পর মন্দিরে রাখলো।
মন্দিরে রাখলো,
দেখা যায় সবাই এসে তাকে প্রণাম করছে, সালাম করছে, নারিকেলে পানি ঢালে।
এসে পানি ঢালে,
দেখলো তো বিশাল লাইন পড়ে গেছে নারিকেলে পানি।
নারিকেলে পানি, এই যে
তারা চিন্তা করলো এই যে নারী, প্রত্যেকের হাতে একটা একটা নারিকেল, এই নারিকেল যদি আমার দেয়ালে ভাঙে তাহলে আমার দেয়াল তো ফেটে যাবে।
তো ফেটে যাবে।
তখন তারা কি চিন্তা করলো, ওই পাথরটাকে একটা অফার দিয়ে দেখি, এখান থেকে কাটা ঘষার কোনো কাজ নেই।
অফার দিয়ে দেখি কোনো কাজ নেই।
তখন গেল সাদা পাথর সাহেব, আপনার একটা চমৎকার কাজ পেয়েছি।
পাথর সাহেব
বলে কি কাজ?
বলে কি কাজ?
বলে আপনাকে কাটবে না, ঘষবে না, মাজবে না, কিচ্ছু করবে না, শুধু নারিকেল ভাঙবে। খুব চমৎকার।
নারিকেল ভাঙবে,
6 মাস? না না, 6 মাসও লাগবে না, এখন থেকে কাজ শুরু আপনার, এখন থেকে আপনার কাজ শুরু, রেডিমেড কাজ।
কাজ শুরু আপনার রেডিমেড কাজ, ভালো কথা।
সে তো ভালো কথা। তো পরে তাকে নেওয়া হয়, প্রত্যেকে এসে নারিকেল ভাঙে, আবার জুতোর পিতি খুলে গেলে তার পায়ে উপরে জুতা রাখে, পিতিটা লাগায়, আসতে যাইতে লাথি মারে, পায়ের মধ্যে কোনো কাদা লাগলে তার পাথর দিয়ে তাকে মোছে, আর নারিকেলটা নিয়ে ওই যে মূর্তি, কালো মূর্তির উপর ঢালে।
তাকে নেওয়া হয়, নারিকেল ভাঙে, খুলে গেলে লাগায়, লাথি মারে, তাকে উপর ঢালে,
সবাই এসে প্রণাম করছে, সালাম করছে। সাদা পাথর বলছে, কিরে বেটা, তুই ছিলি সবচেয়ে অবহেলিত পাথর, তোর সাথে কেউ সেলফি তুলতো না, আমার সাথে সবসময় মানুষ সেলফি তুলতো, আর আজকে মানুষ তোকে প্রণাম করছে, তোকে সালাম করছে, আর আমাকে আসতে যেতে লাথি মারছে।
অবহেলিত পাথর, লাথি মারছে।
তখন কালো পাথর বলল, তুমি তো দেখেছো আমাকে সম্মান করাটা, কিন্তু আমাকে যখন কাটা হয়েছে, ঘষা হয়েছে, মাজা হয়েছে, 10 জনে মিলে চারদিক থেকে আমার উপর আঘাত করা হয়েছে, তখন আমি সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে প্রণাম করছে, সালাম করছে।
সম্মান করা মাজা হয়েছে,
তুমি যদি মনে করো যে পরিশ্রম করবা না, কষ্ট করবা না, এমনি মানুষ তোমাকে সম্মান করবে, এত সহজ? আমরা সবসময় বলি, আমরা একটা হাদিসের কথা, আত্মাক দুই লা ইউরুদ্দু, তকদির কখনো পরিবর্তন হয় না, কপালে যেটা আছে সেটা, কপালে যেটা আছে সেটা।
সবসময় বলি, যেটা আছে সেটা, যেটা আছে সেটা
অথচ আল্লাহ তাআলা কোরআনে বলছে ওয়াল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সাআ, আল্লাহ বলেছে মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে।
চেষ্টা করে।
এবং আল্লাহ তাআলা কোরআন আরেকটা আয়াতে বলেছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমি হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিকুম, আল্লাহ কোন জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি এবং